আজকের গল্প গাধাপুরের গাধামন্ত্রী ও উধাও হওয়া বুদ্ধি। গাধাপুর নামটা শুনলেই বোঝা যায় এখানে যা হয় সবই একটু উল্টো। সূর্য ওঠে পশ্চিমে, মুরগি ডাকে দুপুরে, আর সবচেয়ে আশ্চর্যের কথা, এখানে বুদ্ধি রাখার জন্য আলাদা একটা অফিস আছে। গাধাপুরের রাজা হলেন মহারাজ গম্ভীর চাঁদ। নাম গম্ভীর হলেও লোকটা মোটেই গম্ভীর নয়। তিনি এমন হাসেন যে দাঁত দেখা যায় না, শুধু গালে দুটো ফুলে ওঠে, একেবারে ব্যাঙের মতো। রাজার মন্ত্রিসভায় আছে গাধা মন্ত্রী ঘোতনাথ। নিজেই স্বীকার করেন, আমি গাধা, কিন্তু আমি সৎ গাধা। খাবার মন্ত্রী পেটুকানন্দ, খাবার ছাড়া কোনো সিদ্ধান্তই তিনি নেন না। ঘুমমন্ত্রী নাকডাকা বাবু, মিটিংয়ে নাক ডাকার বিশ্ব রেকর্ড তার। আর সবচেয়ে ভয়ঙ্কর বুদ্ধিমন্ত্রী চিন্তাচরণ, যার মাথায় কখনোই কোনো চিন্তা ঢোকে না। সমস্যা শুরু হলো যেদিন বুদ্ধি উধাও হলো। একদিন সকালবেলা রাজা ঘুম থেকে উঠে চেঁচিয়ে বললেন, মন্ত্রিসভা, জরুরি বৈঠক, আমার বুদ্ধিটাই পাচ্ছি না। মন্ত্রী ঘোতনাথ দৌড়ে এলেন, মহারাজ, বুদ্ধি তো আপনি গতকাল আলমারিতে রেখেছিলেন। রাজা বললেন, হ্যাঁ, লাল আলমারি, তালা দেওয়া, আজ খুলে দেখি খালি। সবাই ছুটে গেল বুদ্ধি অফিসে। দরজায় বোর্ড, এখানে বুদ্ধি রাখা হয়, চুরি করা নিষেধ। ভেতরে ঢুকে দেখা গেল বুদ্ধির তাক ফাঁকা, একটা ছোট চিরকুট পড়ে আছে। বুদ্ধি ধার নিয়ে গেলাম, দরকার ছিল, এক অজ্ঞাত মহাজ্ঞানী। মন্ত্রী নাকডাকাবাবু তখন ঘুমোচ্ছেন। ঘোতনাথ তাকে জাগিয়ে বললেন, বুদ্ধি চুরি গেছে। নাকডাকাবাবু বললেন, হুম, বুদ্ধি গেলে কি হয়েছে, ঘুম তো আছে। তদন্ত শুরু, যা তদন্তের মতো নয়। রাজা আদেশ দিলেন, যে বুদ্ধি খুঁজে আনবে তাকে এক বস্তা লাড্ডু দেওয়া হবে।
খাবার মন্ত্রী পেটুকানন্দ সঙ্গে সঙ্গে তদন্তে নামলেন, কারণ লাড্ডু। প্রথম সন্দেহ গেল বানর বাহিনীর ওপর। বানরদের নেতা বলল, আমরা কলা চুরি করি, বুদ্ধি না। বুদ্ধি খেলে পেট খারাপ হয়। এরপর গেল টিয়া পাড়ায়। টিয়া বলল, আমরা শুধু অন্যের কথা নকল করি, নিজেরই বুদ্ধি নেই, চুরি করব কি? সবাই তখন মাথা চুলকাচ্ছে। মন্ত্রী চিন্তাচরণ বললেন, একটা চিন্তা করছি। সবাই চিৎকার করল, না না, করবেন না, করবেন না, মাথা গরম হয়ে যাবে। তখনই এন্ট্রি নিল এক অদ্ভুত চরিত্র। হঠাৎ দেখা গেল একজন লোক, এক চোখে চশমা, এক পায়ে জুতো আর এক পায়ে চটি, হাতে একটা ছাতা। তিনি বললেন, আমি প্যাঁচা বাবা, সব জানি, কিচ্ছু বলি না। রাজা বললেন, আমার বুদ্ধি কোথায়? প্যাঁচা বাবা বললেন, বুদ্ধি গেছে গাধাপুরের বাইরে। মন্ত্রী ঘোতনাথ চমকে উঠলেন, মানে? প্যাঁচা বাবা বললেন, আপনাদের বুদ্ধি সহ্য না করে নিজেই পালিয়েছে। শুরু হলো বুদ্ধি উদ্ধার অভিযান। একটা দল বানানো হলো, রাজা, কারণ রাজাই তো গল্পের হিরো, ঘোতনাথ, কারণ গাধা ছাড়া গল্পই জমে না, পেটুকানন্দ লাড্ডুর জন্য, প্যাঁচা বাবা তার কারণ রহস্য। তারা গেল উল্টোপুর জঙ্গলে। সেখানে গাছে লেখা, সাবধান, এখানে ঢুকলে বুদ্ধি কমে যেতে পারে। পেটুকানন্দ সঙ্গে সঙ্গে ঢুকে পড়লেন। ভেতরে দেখা গেল বুদ্ধি বসে আছে এক পাথরের উপর, চা খাচ্ছে। রাজা চিৎকার করে বললেন, তুমি এখানে কি করছো? বুদ্ধি বলল, আমি ছুটি নিয়েছি, তোমাদের মাথায় কাজ করতে করতে আমি ক্লান্ত। ঘোতনাথ বললেন, ফিরে চলো, রাজ্য যে অচল। বুদ্ধি বলল, না, যতদিন তোমরা উল্টো কাজ করবে আমি ফিরব না।
শেষমেশ রাজা ভাবলেন এবং বললেন, ঠিক আছে, আমরা বদলাবো তবে। বুদ্ধি সন্দেহ করে বলল, প্রমাণ কি? রাজা আদেশ দিলেন, ঘুম মন্ত্রীকে কাজ করতে হবে, খাবার মন্ত্রীকে করতে হবে ডায়েট, গাধা মন্ত্রীকে গাধা মন্ত্রীই থাকতে দেয়া হলো। বুদ্ধি বলল, আচ্ছা ফিরছি তবে আমি, কিন্তু শর্ত আছে একটা, মাসে একদিন ছুটি। সবাই রাজি। বুদ্ধি শেষে ফিরে এলো। রাজ্যে আবার সব আগের মতো হলো, মানে অগোছালো কিন্তু মজার। রাজা বললেন, আজ বুঝলাম বুদ্ধি থাকলেও ব্যবহার না করলে পালায়। ঘোতনাথ বলল, তাই আমি ব্যবহারই করি না, পালানোর ভয় নেই। সবাই হেসে লুটোপুটি খেল। বুদ্ধি থাকলেই হবে না, ব্যবহার না করলে সে নিজেই ছুটি নেয়।